বিপদ কখনো বলে কয়ে আসে না। অল্প কিছু সময়ের মধ্যে তার সাথে কি হতে চলেছে তা সে নিজেও জানে না। আজকে আমরা এমনই কিছু ভাগ্যবান মানুষদেরকে দেখব যারা অল্পের জন্য প্রাণ হারানো থেকে রক্ষা পেয়েছিল। তাহলে চলো শুরু করা যাক। এই ওয়ার্কশপে একজন ব্যক্তি একটি খালি ব্যারেল কেটে ফেলছেন অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে, আর তার পাশে তার দুজন সহকর্মী দাঁড়িয়ে তা লক্ষ্য করছিলেন। কিন্তু কিছুক্ষণ পর তাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কেউই আহত হয়নি। কখনোই কোনো সময়ই ভারী ঝুলন্ত জিনিসের নিচে দাঁড়ানো উচিত নয়। এই দৃশ্যে আমরা দেখতে পাই একটি বিশাল ইস্পাতের কাঠামো একটি ওভারহেড ক্রেনের সাহায্যে সরানো হচ্ছে, কিন্তু একজন কর্মী সরাসরি সেটার নিচে দাঁড়িয়ে রয়েছেন। এটা একটা মারাত্মক বিপদের লক্ষণ। এইরকম দুর্ঘটনা প্রায়ই ঘটে থাকে এবং অনেক মানুষ এটাতে প্রাণ হারায়। আমাদের চোখের আড়ালে এমন কিছু ঘটনা ঘটে যায় যা আমরা টেরই পাই না। তেমন একটি ঘটনা ঘটেছে এই লোকটির সাথে। এই মামা কিছু বুঝে না ওঠার আগেই তার গাড়ি উল্টে যায় এবং সে গাড়ি রেখেই সেখান থেকে চলে যায়। সে কিছুই বুঝতে পারে না। পরে সে এসে দেখতে পায় যে গাড়িটা উল্টিয়ে পড়ে আছে। চীনের একটা প্রদেশে নান্নির নামের একটি বড় জাহাজ নদীতে ডুবে যায়, কারণ এর ক্যাপ্টেন ঘুমিয়ে পড়েছিলেন এবং জাহাজটি একটি পিলারে এসে জোরে ধাক্কা খায় এবং সেটি ধীরে ধীরে ডুবতে শুরু করে। আর এই জন্য সবাই সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসতে পেরেছে এবং সেই কার্গো জাহাজ অনেকক্ষণ পর সেটাকে উদ্ধার করা হয়। আমাদের সাথে এমন এমন দুর্ঘটনা ঘটে যা থেকে আমরা সহজে শিক্ষা নেই না। তেমনইভাবে ঘটেছিল এই ছেলেটির সাথে। সে দ্রুত সাইকেল চালিয়ে আসছিল আর তখন সে একটা গাড়ির সঙ্গে ধাক্কা খায় আর গাড়িটি তাকে নিয়েই চলতে থাকে। আমি আগেই বলেছি, আমাদের চোখের আড়ালে এমন কিছু ঘটনা ঘটে যায় তা হয়তো আমরা বিশ্বাস করতে চাই না এবং সেটা বিশ্বাস করার কথাও না। তেমনই এই ছেলেটির সাথে একটি ঘটনা ঘটেছিল। সে রাস্তা দিয়ে হাঁটার সময় তার মাথার ওপর টালি পড়ার হাত থেকে সে বেঁচে যায়। সে একেবারে অল্পের জন্য রক্ষা পেয়েছিল, যেটা একটি ভবনের ছাদ থেকে পড়ে গিয়েছে, যেটা আমাদের দেশে প্রায় মাঝে মাঝে এই ঘটনা ঘটে। এই বিষয়ে প্রশাসনের কোনো তৎপরতা নেই।
দোকানে গিয়ে এমন কিছু করবেন না যাতে করে দোকানদার রেগে যায় এবং আপনি যেটা কিনেছেন সেটা রাগের মাথায় সে ভেঙে ফেলে। তেমনটাই ঘটেছে এই মেয়েটির সাথে। আপনার ভাগ্য যদি ভালো না হয় তাহলে আপনি সমান রাস্তায় পড়ে যাবেন। তেমনটাই হয়েছে এই ট্রাক ড্রাইভারের সাথে। সেই গাড়িটি রাস্তার ফুটপাতের ওপর পার্কিং করতে চেয়েছিল আর ফলাফল এমনই। ট্রাকটি দুম করে নিচে পড়ে যায়। মনে হয় যেন সেটি ঘুমিয়ে পড়েছে আর সেটি চলবে না। মাঝে মাঝে আমরা এমন কিছু জিনিসের সাক্ষী হই যা নিজের চোখেও বিশ্বাস করা যায় না। এই ময়লাযুক্ত পানি প্রচণ্ড বেগে সামনের দিকে ধেয়ে চলেছে এবং সামনে বড় রকমের একটা ঢেউয়ের মতো আচরণ করতে শুরু করেছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে পারো আর লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। Thanks for watching this video.